এই মন্দিরটির নাম পুঠিয়া ভুবনেশ্বর শিব মন্দির। এই মন্দিরটি 1823 খ্রিস্টাব্দে নির্মিত হয়। এটা নির্মাণ করেন পুঠিয়া পাচানি মহারানী ভুবনময়ী দেবী। তৎকালীন 3 লক্ষ স্বর্ণমুদ্রা ব্যয়ে 7 বছর সময় লাগছিল নির্মাণ করতে। ভিতরে যে একটা শিবলিঙ্গ আছে, এটি এশিয়া মহাদেশের মধ্যে সবচাইতে বৃহত্তম শিবলিঙ্গ, কোষ্ঠী পাথরের, এবং প্রতিদিনই পূজা অর্চনা হয়ে থাকে সকাল সন্ধ্যায়। বাৎসরিক অনুষ্ঠান দুইটি হয়, শ্রাবণ মাসের শেষ সোমবার আর ফাল্গুন মাসের শিব চতুর্দশীতে এখানে হাজার হাজার ভক্তের ঢল নামে, এমনকি ইন্ডিয়া থেকেও পর্যন্ত ভক্তরা এসে থাকেন। আপনারা আসুন, ভিতরে দেখুন।